শীতকালে কপির ডাঁটা দিয়ে নানান রকম রেসিপি বানানো যায়, তার মধ্যে একটি রেসিপি বানিয়ে আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু লাগে। আজকের কপির ডাঁটা দিয়ে একটি রেসিপি বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপি একটি নিয়েছি, কেটে আলাদা করে রেখে দেব। আর কপির ডাঁটা দিয়ে আজকের রেসিপিটি বানাবো। কপির ডাঁটাগুলো আলাদা করে নিয়ে নেব। আর দেখুন বাইরের দিকে যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো অনেকটা শক্ত হয়, আমি এই ডাঁটাগুলো বাদ দিয়ে দেব। ভিতরের যে ডাঁটাগুলো কচি থাকে সেই ডাঁটাগুলো আজকের রেসিপিতে ব্যবহার করব। আজকের কিন্তু শুধু কপির ডাঁটা রেসিপি নয়, এর সাথে অনেক রকমের সবজি দিয়ে রান্না করব। শীতকালে নানান রকম সবজি থাকে, আর সবজিগুলোর সাথে এই কপির ডাঁটা কিছুটা দিলে অসম্ভব সুস্বাদু হয় খেতে। সিক্রেট একটি মশলা ব্যবহার করব এই রান্নাতে, তার জন্য কিন্তু এই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। কপির ডাঁটাগুলো খুব ভালো করে পরিষ্কার করে এইভাবে কেটে নিতে হবে। পাতাগুলো একদম বাদ দিয়ে দেবো আর ডাঁটাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একইভাবে পুরো ফুলকপির ডাঁটাগুলো কেটে নেব। আপনারা চাইলে পরিমাণে আরও একটু বেশি দিতে পারেন, আমি এখানে অল্প ব্যবহার করছি। ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি দেখুন এইভাবে। এখন আমরা অন্য যে সবজিগুলো নেব সেই সবজিগুলো দেখিয়ে দেব। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে শিম নিয়েছি কিছুটা, কিছুটা মূলো নিয়েছি, বেগুন নিয়েছি কিছুটা, আলু নিয়েছি একটা আলু, আর কিছুটা এখানে নিয়ে নিয়েছি কুমড়ো। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে একটি প্যান বসিয়ে দেবো। প্যানের মধ্যে দিয়ে দেবো জল। এখানে অল্প একটু জল দিয়েছি, জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেব। এখন আমরা এই জলের মধ্যে কপির ডাঁটাগুলো দিয়ে দেব। কপির ডাঁটাগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আমরা দিয়ে দেব এই জলের মধ্যে। কপির ডাঁটা লবণ জলে একটু ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না। এখন কিন্তু ফুলকপি খুব কচি আসছে, আর ভিতরের দিকে যেহেতু পাতাগুলো নিয়েছি অনেকটা বেশি কচি থাকবে। ভালো করে ফুটিয়ে নেব। দেখুন খুব ভালো করে ফুটে গেছে। নাড়াচাড়া করে সব দিকটা ভালো করে যাতে ভাপানো হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। ঢেকে ঢেকে কিন্তু ভাপানোর কোনো প্রয়োজন নেই। ঢেকে দিলে একদম নরম হয়ে যাবে, তখন আর সবজির মধ্যে খুঁজে পাওয়া যাবে না। তো দেখুন বন্ধুরা, এখন ভালো করে ভাপিয়ে নিয়ে জল থেকে এইভাবে তুলে নেব। জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। সব কপিগুলো তুলে নেবার পরে জলটা আমি ফেলে দিলাম। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা আপনাদের পছন্দ মতো কুকিং অয়েল দিয়ে রান্না করে নেবেন। তেলটা ভালো করে গরম করে নিয়ে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো অনেক বেশি নরম থাকে, আগে ভেজে তুলে নিলে বেশি ভালো লাগবে খেতে। ভাজতে ভাজতে যখন এই রকম বাদামি রং হয়ে যাবে তখন বেগুনগুলো তুলে নিতে হবে। এখানে লবণ বা হলুদ কিছুই দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট খালি ভেজে তুলে নিলেই হবে।
বেগুনগুলো তুলে নিয়ে এখন আমরা কুমড়োগুলোও ভেজে নেব। আমি এখানে অল্প অল্প পরিমাণে সব কিছু সবজি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো সবজি নিয়ে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যায়। কুমড়োগুলো তুলে নেবার পরে একই তেলে হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্য করে চিড়ে দিতে হবে। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। কাঁচা লঙ্কাগুলো এই সময়ই দিতে হবে। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে দিয়ে দেব আলু। আলুগুলো এখন খুব ভালো করে কাঁচা লঙ্কা পাঁচ ফোড়নের সাথে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন খুব সুন্দর রং আসবে তখন আমরা দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা আগে দেওয়া যাবে না, তাহলে আলুগুলো ভাজতে ভাজতে শুকনো লঙ্কা তেজপাতা পুড়ে যাবে। দেখুন আলুগুলো খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেবার পরে এখন একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পরে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব তিরিশ সেকেন্ড মতো। তার মধ্যেই কিন্তু শুকনো লঙ্কাগুলো সুন্দর গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দেব মূলো আর শিম। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব ভাপিয়ে রাখা কপির ডাঁটা। কপির ডাঁটাগুলো দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। দু মিনিট মতো খুব ভালো করে কষে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন আমরা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব লো ফ্লেমে। লো ফ্লেমে রান্না করতে হবে। এই রান্নাতে জল ব্যবহার করা যাবে না। যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা একটি মশলা রেডি করে নেব। গ্যাস জ্বালিয়ে একটি প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। এখন আমরা দিয়ে দিয়েছি দুটো এলাচ, ছোট্ট একটা দারচিনি স্টিক, ধনে দিয়েছি এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দেব গোটা জিরা। সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু গরম হওয়ার অপেক্ষা করব, বেশি কিন্তু এখন ভাজবো না, আরও কিছু মশলা অ্যাড করার আছে। একটু গরম হয়ে যাওয়ার পরে সেই মশলাগুলো অ্যাড করতে হবে। এই মশলাগুলো একটু বড় সাইজের, সেজন্য একটু আগে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে অবশ্য করে লোতে রাখতে হবে। দেখুন একটুখানি ভেজে নেওয়ার পরে এখন আমরা দিয়ে দেব পোস্ত। পোস্ত এখানে এক চা চামচ মতো দিয়ে দিয়েছি।
এখন আবারও একটু নাড়াচাড়া করে নেব। পোস্ত কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, পোস্ত এতটাই ছোট ছোট হয় যে পোস্তগুলো পুড়ে যেতে পারে। এভাবে একটু নাড়াচাড়া করে নেবার পরে দিয়ে দেব এক চা চামচ সর্ষে। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। সর্ষেটা দেবার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপরে নাড়াচাড়া করে আরও একটু গরম করে নিতে হবে। সর্ষেটা কিন্তু বেশিক্ষণ ভাজলে তেতো হয়ে যাবে। সব মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আর ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু আমাদের গুঁড়ো করতে হবে। আপনারা চাইলে শিলে গুঁড়ো করে নিতে পারেন বা মিক্সার জারেও গুঁড়ো করে নিতে পারেন। এখন মিক্সার জারে দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি করে কিন্তু গুঁড়ো করতে হবে। দেখুন আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। সবজিগুলো একবার ভালো করে নাড়াচাড়া করে দেব। এখনই কিন্তু সেদ্ধ হয়ে যাবে না, একবার মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, তারপরে আবার ঢাকা দিতে হবে, তারপরে কিন্তু সেদ্ধ হবে। তো দেখুন এখন সবজিগুলো আরও একবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। পাঁচ মিনিট করে দুবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব আর দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব কুমড়ো আর বেগুন যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। কুমড়ো বেগুন দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবার পরে এখন আমরা দিয়ে দেব মশলাগুলো। মশলাগুলো এখানে পুরো লাগবে না, দু চা চামচ মতো দিয়ে দেব। আর বাকি মশলাটা আরও একটি রেসিপির জন্য রেখে দেব। মশলা দেবার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে মেশাতে হবে। এই রান্নাটা কিন্তু পুরোটাই আমি লো ফ্লেমে রান্না করেছি। লো ফ্লেমে রান্না করলে তার স্বাদ অনেক বেশি ভালো হয়। এখন দিয়ে দেব চিনি। এখানে স্বাদ ব্যালেন্স করার জন্য এক চা চামচ মতো চিনি দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু আরও একটু চিনি দিতে পারেন। আমি যতটা চিনি দিয়েছি স্বাদ ব্যালেন্স করার মতো দিয়েছি। নিরামিষ রান্না এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। একদম নতুন রকমের কপির ডাঁটার রেসিপি। দেখুন বন্ধুরা, ভালো করে দেখে নিতে হবে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই রেসিপিতে সবজিগুলো আস্ত থাকবে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, তবেই কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এখন আমি ভালো করে মশলাটা মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট পর আমরা ঢাকা খুলে পরিবেশনের জন্য নামিয়ে নেব। একটু নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, এইরকমই দেখতে হবে।
এখন আমরা গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। শীতের সিজনে এই সবজিটি একবার অবশ্য করে বাড়িতে বানিয়ে খাবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।